25Dec মানে আমরা জানি পার্ক স্ট্রিট, তো সেই জন্য আমি আজকের পার্ক স্ট্রিটে চলে এসেছি। পার্ক স্ট্রিটে আজকের আমার প্রথম বছর, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আমি এখন চলে এসেছি পার্ক স্ট্রিটের একদম ঠিক মেন গেটের সামনে। কলকাতা পুলিশ খুবই সুন্দরভাবে সহযোগিতা করছে, মানুষের পাশে আছে। আর তোমরা 31 December আসলেও এরা ও হো কত সুন্দর দেখতে পাচ্ছ লাইটিং। এবার সামনে যাচ্ছি আমরা আস্তে আস্তে, মানুষের ভিড়টা কিন্তু ক্রমশ বেড়েই চলেছে যত সন্ধ্যা হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি একটা সান্টা ক্লজ, দেখো সান্টা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দরভাবে লাইটিং। আর সামনে মেরি ক্রিসমাস আমাদের স্বাগত জানাচ্ছে। এগুলো দেখো কত সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে এগোচ্ছি আমরা ভিড়ের মধ্য দিয়ে। আর এই দিকে দেখতে পাচ্ছ ক্রিসমাস ট্রি কত বড়। ভিড়টা এই মুহূর্তে ঠিক এরকম হতে চলেছে। দেখো এই যে আমরা চলে এসেছি চাদরে মোড়া সেই লাইটিং, দেখো সাদা পুরো। এই জায়গাটা ছবি তো এখন তোলা যাবে না, প্রচুর ভিড় এখানে, মানুষের ভিড় প্রচুর হয়েছে এবং খালি থাকলে এই জায়গাটা ছবি তুললে খুবই ভালো লাগবে। দেখো পুরো সাদা লাইটিং। আজকেরও আমি একা আসিনি, আমার সাথে শুভ চলে এসছে, আমরা দুই বন্ধু।
হাই, সবাইকে মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস সবাইকে। কেমন লাগছে ভাই?
খুবই ভালো লাগছে, কিন্তু এখানে চাপাচাপিটাও অনেক বেশি, মেয়েদের চাপাচাপি থেকে আর ছেলেদের চাপাচাপিটাও অনেক, মেয়েদের চাপাচাপিটাও ঠিক আছে।
ভিড়টা হচ্ছে বরাবর এরকমই সাদা চাদরে মোড়া লাইটিং এবং নিচে অনবরত মানুষ হেঁটে চলেছে। আর সত্যি এবছর ভিড়টা প্রচুর হয়েছে। আর তোমরা 31 December আসলেও এরকম ডেকোরেশনটা দেখতে পাবে, এরকম ভিড়টা দেখতে পাবে। তো আমি তোমাদের বলে রাখি, তোমরা 31 December আসো, এসে মজা করো। আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই লাইটিং বরাবর আমরা হাঁটলে বেরিয়ে যাব এখান থেকে। আমরা এই লাইটিং দেখতে দেখতে ভিড় ঠেলতে ঠেলতে আমরা বাড়ির দিকে পৌঁছাবো। দেখতে পাচ্ছি কত স্টার স্টার লাইটগুলো দেখো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। এই দিকেও স্টার লাইটগুলো গাছের ওপর দিয়ে দেখো কত সুন্দর লাগে এই লাইটগুলো দেখতে। আর এইদিকে যে রাস্তাটা, এখান দিয়ে আমরা সোজা হাঁটলেই বেরিয়ে যাব। তো চলো, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানিও।
তো আমার মাধ্যমে যারা আসতে পারছো না তারাও ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। তোমরা 31st-এও আসতে পারো, 31st December আসো। এখানে প্রচুর ক্রাউড হচ্ছে, আমার কথা কত দূর যাচ্ছে আমি বুঝতে পারছি না। পজিশনটা দেখতে পাচ্ছ, এদিকটা পুরো অতটাই স্টপ। এবার আমরা এইদিকে যাব, এদিকে দেখো এই রাস্তাটা বরাবর আমরা যাব। দেখতে পাচ্ছ যে ডিজে লাইটটা দেখো আলোগুলো প্রতিফলন হচ্ছে এই জায়গাটা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। এবং এখানটা ঠিক এমনটা প্রচুর লোক এখানটা আছে।
কলকাতা পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের করে তুলতে প্রশাসনের সাথে সহযোগিতা করুন। ট্রাফিক আইন মেনে চলুন। বিক্ষিপ্তভাবে The Fastival Thief, Sniffer and students are requested to
এই অবধি দেখতে পাচ্ছ, এই অবধি লাইটিং শেষ এবং আমরা এইদিকে যাব। এদিকে অনেক খাবার দোকান আছে। আজকের ভিডিওটা এতটাই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর পার্ক স্ট্রিট থেকে কারা দেখছো অবশ্যই বলো। আর চলো তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ডেস্টিনেশনে আবার দেখা হচ্ছে। তোমরা ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।